এই সুবিধাভোগী ধান্দাবাজরা বিএনপির সাথে লেগে বিএনপির বিভিন্নভাবে অনুপ্রবেশ করে বিভিন্ন নেতার বাড়িতে গিয়ে বিভিন্ন নেতার সাথে থেকে অনুপ্রবেশ করে আমাদের মধ্যে একটা বিভাজন সৃষ্টি করে। কিন্তু ওই আওয়ামী লীগের, ওই ছাত্রলীগের, ওই যুবলীগের লোকদেরকে বলতে চাই, আপনারা আমাদের মধ্যে আসবেন না। আমাদের নেতা তারেক রহমানের সরাসরি নির্দেশনা, আপনারা শান্তিপূর্ণভাবে এলাকায় অবস্থান করবেন, আপনারা এলাকায় শান্তি বজায় রাখবেন, কোনো সংখ্যালঘু কিংবা কোনো ধরনের কোনো রাজনৈতিক সহিংসতা যেন না হয় এই দিকে আপনারা খেয়াল রাখবেন। আমাদের নেতা তারেক রহমান প্রতিনিয়ত আমাদেরকে বলছেন এবং লাইভে এসে বলছেন দেশটাকে শান্ত রাখার জন্য। আমরা দেশটাকে শান্ত রাখতে চাই, আমরা কোনো অশান্তি সৃষ্টি করতে চাই না। তবে সাবধান করে দিতে চাই, আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগের কিছু ধান্দাবাজ লোক, আমাদের রাজনীতির মধ্যে কিছু ধান্দাবাজ লোক আছে, তাদের সাথে মিশে আবার নতুন করে খোলস পাল্টে দিয়ে তারা আমাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করবে, কিন্তু আমরা বিভ্রান্ত হব না। আমরা কি বিভ্রান্ত হব? আমরা কারোর উপর অত্যাচার করব? আমরা শান্তিপূর্ণভাবে থাকবো, এইটা আমাদের প্রতিশ্রুতি। তার সাথে আমাদের একটা দাবি আছে। আমাদের দাবি হলো, আমরা 17টা বছর এই রাজপথে আছি, কে না জানে, সবাই জানে। 17টা বছর আমরা বহু যুদ্ধ করেছি আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সাথে এবং সরকার লীগ, এই সরকার লীগের সাথেও আমরা যুদ্ধ করেছি। সেই যুদ্ধে আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন কে?
ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শ্যামা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
এখানেও শামা আপার ওই এলাকায় কিছু ধান্দাবাজ আওয়ামী লীগ ঢুকেছে, আওয়ামী লীগের লোক ওই এলাকায় ঢুকেছে, সেখানে গিয়ে সন্ত্রাস সৃষ্টি করছে এবং শামা আপা কি এ পর্যন্ত আমাদের এলাকায় কোনো অশান্তি করেছে? জেলা ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ কোথায়ও কোনো রকমের কোনো অশান্তি, বরঞ্চ উনি বারবার বলেছেন আমাদেরকে শান্ত থাকতে বলেছেন এবং আমাদেরকে নিয়ন্ত্রিত থাকতে বলেছেন। একটা কথা বলি, আমরা দলের কাছে একটা দাবি করি, দলের কাছে একটা দাবি জানাচ্ছি। দাবিটা জানাচ্ছি এই যে আমাদের নেত্রী থাকলে আমরা ঐক্যবদ্ধভাবে যেভাবে আছি, আমরা সুন্দরভাবে চলাফেরা করছিলাম। একটা রাজনৈতিক হঠাৎ একটা সহিংসতা নাকি কালকে ফরিদপুরে গোপালগঞ্জ নগরকান্দায় হয়েছে, নগরকান্দায় একটা সহিংসতা হয়েছে। সেই সহিংসতায় হয়তো কিছু আওয়ামী লীগের নেতা, কিছু ধান্দাবাজ লোকজন, কিছু সুযোগ সুবিধাভোগী লোকজন, তারা গিয়ে ওখানে একটা সহিংস ঘটনা ঘটাতে পারে। এই জন্য আমরা নিজেরাও সাবধান থাকবো যাতে রাজবাড়িতে কোনো সহিংস ঘটনা এরকম না ঘটে। এই জন্য আমরা বলবো যে আমরা শামা আপার যে পদে ছিলেন সেই পদের আবার পুনর্বহালের জন্য দাবি জানাচ্ছি দলের কাছে, দলের হাইকমান্ডের কাছে। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান, আমাদের নেতা, যিনি 24 ঘন্টার 22 ঘন্টা জেগে থাকেন এই দলের জন্য, আমাদের নেতা অ্যাক্টিং চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান সাহেব 24 ঘন্টার মধ্যে।
তারেক রহমান বীরের বেশে।